এটা হচ্ছে হামিম গ্রুপের নতুন বিল্ডিং, তার পিছনে আরেকটি বিল্ডিং এর কাজ চলতেছে। ওই যে ওইটা স্কোয়ারের জায়গা, এটা হামিমের বড় বিল্ডিং এর ছাদ। এখানে হেলিকপ্টার ল্যান্ড করার জায়গা আছে মাঝখানে। আপনারা বিশাল বড় ছাদ, বুঝছেন? হামিম গ্রুপ আশুলিয়া, আশুলিয়া জোনের মধ্যে এটা বড়, সবচেয়ে বড়। এখানে প্রায় বিশ হাজারের মতো গার্মেন্টস শ্রমিক কাজ করে। এখানে অনেক শ্রমিক আছে, স্টাফ আছে, সবাই মিলেমিশে কাজ করে। আমিও একজন শ্রমিক। এই দেখেন, এই পাশ থেকে দেখাইলে হামিম গ্রুপের পুকুর দেখা যাবে। দেখছেন কত সৌন্দর্য। আসলে এরকম একটা গার্মেন্টসে কাজ করা একটা ভাগ্যের ব্যাপার। আর ওই পাশ থেকে ওই পাশ থেকে দেখাইলে আরো অনেক বড়, প্রায় বিশাল একটা এলাকার মতো গ্রুপ। এই হামিম গ্রুপটা আমি ঘুরিয়ে ভালোভাবে আপনাদের দিয়ে দেখাবো আশুলিয়া জোনের মধ্যে, নরসিংহপুর, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনাদের ভালোভাবে আমি একদিন দেখাবো। আমাকে হেল্প করবেন, কমেন্ট করবেন আপনারা ভিডিওটি চান কিনা, আর এই ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন একটা বিশাল এলাকার মতো, দেখতে পাচ্ছেন উপরে সৌর বিদ্যুৎ লাগানো আছে। ওই যে লাস্টে একবার লাস্ট মাথায় দেখা যাচ্ছে ওয়াশ, এইটা আর জিএল রিফাত গার্মেন্টস, এবং এটা এজিএল অ্যাপারলেস গ্যালাক্সি লিমিটেড। আর এটা হচ্ছে বড় বিল্ডিংয়ের ছাদ। এখান দিয়ে একটু আগে আমি আসলাম, ওই পাশের দৃশ্য আপনাদের দেখাইয়াছি। নয়েজ হচ্ছে, ঠিক আছে, দয়া করে ক্ষমা করবেন। মিশিংয়ের শব্দ আছে, ফ্যাক্টরি চলতেছে, দেখতে পাচ্ছেন নিচে অনেক লোকজন চলাচল করতেছে। ওই লাস্ট মাথায় তিন নাম্বার গেট, আমার পিছনে ছাদের ওই পাশে হচ্ছে এক নাম্বার এবং দুই নাম্বার গেট। কি সৌন্দর্য! আপনারা লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখেন কত সুন্দর মোটরসাইকেল, সাইকেল, ওই পাশে আর অনেক বিশাল সংখ্যক মোটরসাইকেল, গাড়ি, পুরো একটা এলাকা জুড়ে, আশুলিয়া এলাকা জুড়ে, নরসিংপুর, আশুলিয়া নরসিংপুর। এই হামিম গ্রুপটাই অনেক সবাই চেনে। আপনারা একদিন আসবেন, গেটের বাইরে থেকে দেখে যাবেন। আর যারা ওয়ার্কার আছেন তারা কমেন্ট করেন।